আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা দেশ ও বিদেশে থেকে ভিডিওটা আমাদের দেখছেন তারা সবাই লাইক কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আর আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে সার্কিটগুলো, এগুলো প্রফেশনাল সার্কিট অ্যাম্পলিফায়ারের জন্য। এটা আপনার DC 75075 ব্যবহার করতে পারবেন। এটা খুবই ভালো মানের এবং উন্নত। দেখতেই পাচ্ছেন স্পিকার প্রোটেকশন প্লাস পাওয়ার বাতি সবগুলো দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের থেকে এই সার্কিটগুলো নিতে পারবেন। সার্কিটগুলো একটা ভাইয়ের অর্ডারে তৈরি করলাম, আরও এগুলা আছে। এগুলা 14টা ট্রানজিস্টর ব্যবহার করতে পারবেন। পাওয়ার ট্রানজিস্টর 12টা, দুইটা ড্রাইভার হিসেবে কাজ করবে। আর আপনারা এটাতে এক জোড়া মোটামুটি 4 ইঞ্চি কয়েল, 3 ইঞ্চি কয়েল মাল চালাইতে পারবেন ভালোভাবে অনায়াসে। যারা মিক্সার ব্যবহার করবেন তাদের জন্য আরও ভালো হবে। আর extra volume, sorry extra bass tone circuit যদি ব্যবহার করেন তাহলে ভালো হবে। সরাসরি লাইন দিলে আমাদের এই সার্কিটগুলো সাউন্ড কম হবে, তাই মোবাইল থেকে ওভাবে বুঝবেন না। আর এটা নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে এই সার্কিটটা নিয়ে। এটা আমাদের কাছে 28 ট্রানজিস্টর, 20 ট্রানজিস্টর, 14 ট্রানজিস্টর এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। এছাড়া ভিডিও আছে, আর অন্যান্য ভিডিও দেখতে পারেন। এছাড়া হাই কোয়ালিটির সার্কিট আছে আমাদের কাছে। এটা খুবই উন্নত মানের গ্লাস বোর্ড ব্যবহার করা হয়েছে, আর হিট প্রুফ সব কালারগুলো ব্যবহার করা হয়েছে। এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আপনারা চাইলে এটা নিতে পারেন। সব পার্টসগুলাই কোয়ালিটি ফুল লাগানো হচ্ছে, সব ক্যাপাসিটারগুলো এগুলো খুবই ভালো মানের। যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এই নাম্বারটা, অথবা ফেসবুকে যোগাযোগ করবেন, বা যে কোনো জায়গায় আপনারা যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। আমাদের একমাত্র এই সার্কিটটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এছাড়া এই সার্কিটটা বিভিন্ন মডেলে যারা তৈরি করছে সবাই কপি করছে আমাদের থেকে সার্কিট কিনে নিয়ে। যাই হোক, তাদের কিছু না কিছু ভুল সার্কিটে রয়ে গেছে, তো কিছু বলতে না যাই। যাই হোক, অনেকে অনেক কিছু বলে বলে বিক্রি করে, অনেক চাপাবাজি দিয়া, কিন্তু আসলে চাপাবাজির কিছু নেই। এটা একটা ইন্ডিয়ান এক্সট্রিম অডিওর সার্কিট, যে লেখাই দেখতে পাচ্ছেন ইন্ডিয়া এক্সট্রিম, এই যে ইন্ডিয়া এক্সট্রিম অডিও, এদেরই সার্কিট এটা। এটা খুবই কোয়ালিটিফুল। এটা ছাড়া আর যদি এর নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আর ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। আমাদের ছাড়াও অন্যান্য ইন্ডিয়া এক্সট্রিম অডিও সে নিজে স্পন্সর করছে। আর আমরা এর থেকে আর বেশি কিছু এই সার্কিটটা বলতে যাব না। এই সার্কিটটা খুবই খুবই ভালো মানের।
যারা প্রফেশনাল অ্যাম্পলিফায়ার তৈরি করতেছেন তারা আমাদের থেকে সার্কিটগুলো নিতে পারেন। বিভিন্ন সার্কিট পাবেন আমাদের কাছে। এটা ছাড়া আরও class S, class AB, class D আশা করি সার্কিটটা আমাদের কাছে এখন যেটা আছে এটা অতটা পাওয়ারফুল না, কিন্তু আশা করি আমরা এরপরে একটা পাওয়ারফুল সার্কিট এবং টেকসই যাতে হয় সেই সার্কিটগুলো আনবো। আমাদের কাছে ক্লাস ডি আছে, এগুলা আপাতত এগুলো অতটা শক্তিশালী না, 15 ইঞ্চি 3 ইঞ্চি কয়েল একটা স্পিকার চালাইতে পারফেক্ট পারবে। এটা অনেকেই বলে বেছে 500 Watt, কিন্তু এটা 500 Watt না, এটা 300 Watt. এই সার্কিটটাও আমাদের থেকে নিতে পারবেন। কিন্তু সার্কিটগুলোর দাম অতিরিক্ত হওয়ার কারণে এগুলো আমরা কম আনি এবং আপনাদের চাহিদা অনুযায়ী দরকার হলে বেশি নিলে কোয়ান্টিটি আমরা অর্ডার করে এনে দিতে পারবো। আর এই সার্কিটগুলো নিয়ে অত কিছু বেশি বলার আর নাই, এগুলো দেখতেই পাচ্ছেন আপনারা কেমন হবে কোয়ালিটি। এগুলো হেভি মজবুত, এগুলো চাপ দিলে এইভাবে ভাঁজ হবে না সার্কিট। যাই হোক, সবাই ভালো থাকুন এবং ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এরপর আরও অন্যান্য সার্কিট নিয়ে ভিডিও দেবো, আপনারা সবাই দেখতে পারবেন।